ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে যতটা প্রশংসা রয়েছে ততটাই রয়েছে সমালোচনা। তার অভিনীত সিনেমা যেমন দেশব্যাপী জনপ্রিয়, তেমনি ব্যক্তি জীবনে নানা ঘটনাকে ঘিরেও বিতর্কের কমতি নেই। একাধিকবার ক্যারিয়ারের স্বার্থে নিজের পরিবার ও সন্তানদের লোকচক্ষুর আড়ালে রাখার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এবার বন্যা দুর্গতদের পাশে না দাঁড়ানোয় শাকিব খানের নীরবতা নিয়ে সমালোচনার মুখে পড়েছেন তিনি। বিষয়টি নিয়ে নেটিজেনরা তার প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। বিস্তারিত জোনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে বন্যার্ত মানুষের দুর্দশা যখন চরমে, তখন দেশের ছবিজঙ্গনের অনেক তারকা ত্রাণ নিয়ে ছুটে গেছেন দুর্গতদের পাশে। কেউ কেউ সরাসরি ত্রাণ বিতরণে অংশ নিয়েছেন, আবার কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে সাহায্যের জন্য আহ্বান জানিয়েছেন। ঢাকা টিএসসি ত্রাণ কেন্দ্রেও অনেক তারকাকে খাদ্য সামগ্রী ও আর্থিক সহায়তা দিতে দেখা গেছে। কিন্তু এসব কার্যক্রমে শাকিব খানের অনুপস্থিতি অনেকের নজরে এসেছে এবং বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। শাকিব খান বরাবরই আত্মকেন্দ্রিক একজন ব্যক্তি হিসেবে পরিচিত। তার নিজের ক্যারিয়ারের উন্নয়নের বাইরে তেমন কিছু নিয়ে তিনি ভাবেন না বলে অভিযোগ রয়েছে। এই সুপারস্টারের বিরুদ্ধে বারবার এমন অভিযোগ উঠেছে যে তিনি তার পরিবারের সদস্যদেরও লোকচক্ষুর আড়ালে রাখতে চেষ্টা করেন, এমনকি ব্যক্তিজীবনের নানা ঘটনার মুখে এক প্রকার চুপ থাকারও নজির রয়েছে তার। জুলাই মাসে যখন দেশের বিভিন্ন অঞ্চলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল, তখনও শাকিব খান নীরব ছিলেন। ছাত্রদের জয় প্রায় নিশ্চিত হয়ে আসার পরেই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দায়সারা পোস্ট দেন, যা অনেকের মনেই হতাশা ও ক্ষোভের জন্ম দেয়। বন্যার্তদের পাশে না দাঁড়ানোর কারণে এবারও শাকিব খানকে উদ্দেশ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের মন্তব্য আসতে শুরু করেছে। এক নেটিজেন লিখেছেন, আপনি শুধু টাকাই ইনকাম করে যান, আর কিছু ভাবতে হবে না। আরেকজন ক্ষুব্ধ নেটিজেন মন্তব্য করেছেন, দেশের চরম দুঃসময়ে ঘুমিয়ে আছেন ঢালিউড কিং শাকিব খান, এভাবে সবসময় দেশের বিপদে ঘুমিয়ে থাকুন। একজন ভক্ত শাকিব খানকে উদ্দেশ্য করে লিখেছেন, প্রিয় খান সাহেব, বন্যা বা বানভাসীদের পাশে দাঁড়ানোর অনুরোধ করছি, ভক্ত হিসেবে এতটুকু অনুরোধ। তবে এসব সমালোচনার পরও শাকিব খান এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি। এদিকে শাকিব খান বন্যা দুর্গতদের নিয়ে নীরব থাকলেও নিজের সিনেমা প্রচারণায় তিনি বেশ সক্রিয়। সম্প্রতি মালয়েশিয়ায় মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা তুফান। ফেসবুক সহ অন্যান্য সামাজিক মাধ্যমে এই সিনেমার প্রচারণা চালাতে ব্যস্ত সময় কাটাচ্ছেন শাকিব। তবে এখানেও সমালোচনার মুখে পড়েছেন তিনি। অনেকেই বলছেন, যখন দেশের মানুষ বিপদের মধ্যে তখনও শাকিব খান তার সিনেমা নিয়ে ব্যস্ত। শাকিব খানের এই আচরণে তার ভক্তরাও হতাশা প্রকাশ করেছেন। তাদের মতে একজন জনপ্রিয় তারকার দায়িত্বশীলতা থাকা উচিত, বিশেষ করে এমন সংকটময় সময়ে। অনেকেই আশা করছিলেন যে শাকিব খান অন্তত একবার হলেও দুর্গতদের পাশে দাঁড়াবেন, কিন্তু তার নীরবতা তাদের হতাশ করেছে।
উল্লেখ্য, শাকিব খান ঢালিউডের সবচেয়ে সফল ও জনপ্রিয় অভিনেতাদের একজন। দীর্ঘ ক্যারিয়ারে তিনি একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন, কিন্তু তার এই আত্মকেন্দ্রিকতা ও জনসচেতনতা নিয়ে বারবার সমালোচনার মুখে পড়েছেন। বর্তমানে তিনি নিজের সিনেমা তুফান নিয়ে ব্যস্ত রয়েছেন, যা দেশের বাইরে মুক্তি পেয়েছে। কিন্তু দেশের এই ক্রান্তিকালে তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, যা তার ক্যারিয়ারে একটি কালো ছাপ হিসেবে থেকে যেতে পারে।